মনে করি আর নি কিয়ামত হইতো নাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা জানিয়ে দেন, ওয়া নুফিখা ফিস সূরি নাফখাতু ওয়াহিদা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে অর্ডার দিবার কইবা, যাও তুমি সিংহার মধ্যে গিয়া ফুঁক দেও। ওই সিংহার মধ্যে যেই সময় ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফু দিবা, ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতাও ওয়াহিদা, ওই পাহাড় আর জমিনগুলা একদম রেজা রেজা হই যাইব। ও যুবক বাইরে নাফরমানি করিয়া আল্লাহর সামনে কোন মুখে যাইমু? ওই দিন আল্লাহর সামনে গিয়া কোন জবাব দিমু রে বাবাই? যেই সময় এখানো আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে অর্ডার দিবা, ও ইসরাফিল যাও যাও, ওই সিংহার মধ্যে গিয়া তুমি ফুঁক দেও। ওই প্রথম ফু দেওয়ার লগে লগে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে যাইব। এমন ভূমিকম্প শুরু হইব, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ওই জমিনের মধ্যে এমন একটা ভূমিকম্প হইব, ওই ভূমিকম্পে পুরা জমিনটি একদম হিলাই দিব, পুরা জমিনটি একদম খাপাই দিব রে বাবাই। ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফরমাইন, ইয়া আইয়ুহান নাস, ও পৃথিবীর মানুষ, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের পরওয়ারদিগারকে ডরাও। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, ওই কিয়ামতের দিন কুর ভূমিকম্প বড় ভয়ানক হইব। ও মুসলমান জাতিরা, ওই গয়র মুসলমান যারা আছেন, ওই সমস্ত গয়র মুসলমান হলে নবীজির সামনে গিয়া কইতা, ও মুহাম্মদ, আপনি খালি কিয়ামতের কথা কইন, কোন দিন কিয়ামত হইব, কিলাখান কিয়ামত হইব? ও কথার জবাব দিতে গিয়ে আল্লাহ একটা সূরারে নাজিল করিয়া দিয়া কইলা, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা। আল্লাহ জানাই দিতরা জুলজিলাতিল আরদু, জমিন দে আল্লাহ তাবারক তাআলা এমন একটা ভূমিকম্প দিবা, যেই ভূমিকম্পে পুরা জমিন দে একদম হিলাই দিব। আজকে চাইয়া দেখিও নেপালের জমিনে যদি ভূমিকম্প দেয়, আমরার ভারতের জমিনও ভূমিকম্প দেয় না। ওই বাংলাদেশের জমিনও ভূমিকম্প দিলে ভারতের জমিনও দেয় না, ভারতের জমিনও ভূমিকম্প দিলে বাংলাদেশের জমিনও দেয় না। ওইভাবে এক সাইডে দেয়, এক সাইডে দেয় না, কোনো কোনো সময় ওইভাবে হইয়া থাকে। মনে করডাইনি কিয়ামতের ভূমিকম্প লাখান হইব না রে ভাই, না না।
ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ওই জমিনের মধ্যে আল্লাহ এমন একটা ভূমিকম্প দেওয়াইবা যেই ভূমিকম্পে পুরা জমিন রে একদম হিলাইয়া দিলাইব। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে দুই নম্বর বার সিংহার মধ্যে ফুঁক দিবার লাগে কইবা, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। যেই সময় ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামে সিংহার মধ্যে দ্বিতীয়বার ফুঁক দিবা, ওই ফুঁক দেওয়ার লগে লগে জমিনের নিচ থেকে মুর্দে গান অকল উঠিবারে বাবাই একে অন্যের দিকে দেখতে রইবা। আল্লাহ জানাই দিতরা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, ওই জমিনে তার বুঝ রে বাহির করিয়া দিব। এই জমিনের মধ্যে অনেক মুর্দে গান খোলা জইন, এই জমিনের মধ্যে আপনার আমার আত্মীয় স্বজন লয়ে রাখছি, কিন্তু কিয়ামতের দিন ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, ওই কিয়ামতের দিন জমিনে তার বুঝ রে বাহির করিয়া দিব, সমস্ত মুর্দে গান হল মাটির নিচ তাকিয়া উঠে যাইবা। ওয়াকালাল ইনসানু মা লাহা, ওই দিন মানুষ কইবা হারে ওই জমিনের কিতা হইল, জমিনে কিতার লাগে খাফা শুরু করে দিল, ওই জমিনের কিতা হইল, কোন কারণে উলট পালট হয়ে যায়। ও মুসলমান জাতিরা, দুনিয়ার জমিনের মধ্যে তাকিয়া আল্লাহর ইবাদত আপনি আমি করিয়ার না, আল্লাহর হুকুম আহকামাত অগলরে পরিপূর্ণ মানিয়ার না। যেই দিন কিয়ামত হইব আসমান জমিন চন্দ্র সূর্য ওই সমস্ত জিনিস সকল খসিয়া পড়ি যাইব, আর জমিন তাকি মুর্দে গান সকল উঠি যাইবা। ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, ওই জমিনে সব খবর খুলিয়া আল্লাহর সামনে কইব, ও আল্লাহর বান্দা, ওই জমিনের মধ্যে নাফরমানি করিয়ার, নাস্তিকি করিয়ার, মার বাপর লগে বেয়াদবি করিয়ার, আল্লাহর হুকুম আহকামাত অখলরে তরক করিয়া যাইয়ার, কিন্তু কিয়ামতের দিন জমিনে সমস্ত জিনিস খুলিয়া আল্লাহর সামনে কইব, আইজ আল্লাহ জুবান দিলা, ওই জুবান দিয়ে আপনি আমি যা ইচ্ছা মাতিয়া যাইয়ার, ওই জুবান দিয়ে আজকে আপনি আমি মার বাবার লগে নাফরমানি করিয়ার, ওই জুবান দিয়া মানুষে কত মিছা মাত মাতের, ওই জুবান দিয়া মানুষে চুগলখুরি করের, ওই জুবান দিয়া মানুষে কত গুনার কাম করের, কিন্তু কিয়ামতের ময়দানও আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই জুবানটে বন্ধ করিয়া দিবা। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম।
ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কিয়ামতের দিন মানুষের জুবানকে বন্ধ করিয়া দিবা। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, মানুষের মুখ রে আল্লাহ বন্ধ করিয়া দিবা। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, ওই দিন মানুষের আতে মাত কথা করব। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, ওই কিয়ামতের দিন মানুষের পায়ে আল্লাহর সামনে সাক্ষী দিব, আতে আল্লাহর সামনে মাত কথা করব। ওই পাও দিয়া দুনিয়ার জমিনে কোন গুনার কাম করলাম, ওই আত দিয়া দুনিয়ার জমিনের মধ্যে কোন গুনার কাম করলাম। ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, ওই দিন জমিনে সব জিনিস খুলিয়া আল্লাহর সামনে হইব। ও যুবক বাইরে, ও আমার বাপ ভাই নকল, দুনিয়ার জমিনে কত নাফরমানি করিয়ার জমিনের মধ্যে রাস্তা কি করিয়ার, এমন যুবক ভাইন পাওয়া যায় ওই জমিনের মধ্যে নাপাক হালতের মধ্যে জমিনের মধ্যে চলাফেরা করে। মনে করডাইনি এই জমিনের জবান নাই, জমিনে মারতে পারতো নাই। না রে ভাই না না, কিয়ামতের দিন ওই জমিনের জবান খুলি যাইব। ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, ওই জমিনে তার সব খবর খুলিয়া আল্লাহর সামনে হইব, কিন্তু ওই দিন মানুষে তার জবান দিয়া মারতে পারতো না। মাত বুঝা যান নি তা। এই জবান আজকে দুনিয়ার জমিনে মানুষে মুখ দিয়া কত গুনার কাম করে, মা বাপর লাগে নাফরমানি করে, ওই জবান দিয়া চুগলগুড়ি করে, ওই জবান দিয়া মানুষে গুনার কাম করে, নাফরমানি করে, কত মিছা মাত মাতের। কিন্তু কিয়ামতের দিন আল্লাহ জবানটে বন্ধ করিয়া দিলেইবা। কিয়ামতের দিন আল্লাহ তাবারক তাআলা আতরে অর্ডার দিবা, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আতে মাত কথা করব, ওয়া তাশহাদু আরজুলুহুম, পাवे সাক্ষী দিব, বিমা কানু ইয়াকসিবুন, কিতা খসলাম পাও দিয়া, কিতা খসলাম আত দিয়া। ও আমার বাপ ভাই এনার মা বই নকল, এর কারণে এই জমিনের মধ্যে নাফরমানি নাস্তিকি করিয়া যাইও না। বিলখুসুস আমার মার বই নকল পর্দার ইহতেমাম করিয়া যাইবা। জমিন বেপরদামি যদি করিয়া যাও, মনের খড্ডাইনি দুনিয়া জমিনের মধ্যে আমার রঙিন চেহারারে মানুষের সামনে দেখাইয়া যাইয়া আর মনে হয় অত দুনিয়াবি জিন্দেগি আয়েশ আরাম শেষ, আমার আর কিচ্ছু নাই। না মা না না, যতই তোমার চেহারারে তুমি বিলীন করো না কেন, ওই চেহারার তুমি চেহারারে না ডাকিয়া রাখার কারণে কিয়ামতের ময়দানও যেই দিন কিয়ামত হইব, বাপে তান ফুড়িরে চিন্তা নাই, মা তান ফুয়ারে চিন্তা নাই, ফুড়িরে চিন্তা নাই, একে অন্যরে চিন্তা নাই। হৌ দিন বুঝবাই, হৌ দিন বুঝবাই যদি দুনিয়ার জমিনের মধ্যে বেফরদামি নাফরমানি করিয়া যাও। আমার দুস্থ খালার বুজুর্গ হল, কিয়ামত একদিন হইব, ওই দিন কিয়ামতের দিন আল্লাহ সমস্ত জিনিসে ফানাফিল্লা করিলেইবা। আসমান আর জমিন দিয়ে আল্লাহ তার কুদরতি আতর মুঠির মধ্যে লইয়া আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই দুনিয়ারে মুখাতব করিয়া কইবা, ইয়া দুনিয়া আইনা আনহারুক, হে দুনিয়া তোমার নদীগুলা কোথায়? যেই দিন আল্লাহ আসমান জমিন পাহাড় পর্বত চন্দ্র সূর্য সমস্ত জিনিস আল্লাহ ওই তুলার মতো উড়িয়া ফিরিব, সমস্ত জিনিস আল্লাহ চুরমার করিলেইবা। ও দিন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আসমান আর জমিন দিয়ে নিজের কুদরতি আতর মুঠির মধ্যে লইয়া ওই পুরা দুনিয়ারে মুখাতব, পুরা দুনিয়ারে সম্বোধন করি কইবা, ইয়া দুনিয়া আইনা আনহারুক, হে দুনিয়া তোমার নদীগুলা কোথায়? আজকে আপনি আমি যে বাই যাই বাই নদী দেখতে পাই, বড় বড় সাগর গুলা দেখতে পাইলাম, বড় বড় নদীগুলা দেখতে পাইলাম, কিন্তু সব যেই সময় উলট পালট হয়ে যাইব, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কইবা, ও দুনিয়া, ইয়া দুনিয়া আইনা আনহারুক, ও দুনিয়া তোমার নদীগুলা কোথায়? ইয়া দুনিয়া আইনা আশজারুক, ও দুনিয়া তোমার গাছপালা গুলা কোথায়? আজকে আপনি আমি ওই জঙ্গল পাহাড়ের মধ্যে গিয়া বড় বড় গাছপালা দেখি, আল্লাহ ওই দিন দুনিয়ারে মুখাতব করিয়া কইবা, ইয়া দুনিয়া আইনা আশজারুক, হে দুনিয়া তোমার ওই দরখত গাছপালা গুলা কোথায়? তিন নম্বরে আল্লাহ কইবা, ইয়া দুনিয়া আইনাল মুলুক, ও দুনিয়া তোমার বাদশাহ গুলা কোথায়? আজ দুনিয়ার জমিনের মধ্যে কত বাদশাহ হলে বাদশাহী করিয়া যাইতরা, মানুষের মানুষের উপরে জুলুমে খতরা, মানুষের হকরে মারিয়া খাইতরা, মানুষের উপরে অত্যাচার নির্যাতন করিয়া যাইতরা, কিন্তু এই জমিনে কোনো মাত মাতের না। ওই দিন কিয়ামতের দিন জমিনে সব খুলিয়া আল্লাহর সামনে কইব, আল্লাহ তাবারাক তাআলা ওই জমিন ওই দুনিয়ারে মুখাতব করিয়া কইবা, ইয়া দুনিয়া আইনাল মুলুক, ও দুনিয়া তোমার ওই রাজা বাদশাহ গুলা কোথায়? ওয়া আবনাউল মুলুক, আর ওই বাদশার ছেলাটা সাবুডার গুলা কোথায়? ইয়া দুনিয়া আইনাল জাবাবিরা, হে দুনিয়া তোমার জালিম গুলা কোথায়? ওয়া আবনাউল জাবাবিরা, আর তোমার ওই জালিম গুলার জালিমের বাচ্চা গুলা কোথায়? কেউ কোনো জবাব দিত নাই। আজকে এমন মানুষ মাসাজিদ মাদারিস সকলের উপরে বুলডোজার চালাইয়া যার, কিন্তু কেউ কোনো মাত মাতের না, মনে খড্ডাইনি ছুটিয়া যাইব না রে ভাই, না না। ওই কিয়ামতের দিন আল্লাহ তাবারক তাআলা ধরবা, আল্লাহ দুনিয়ারে মুখাতব করিয়া কইব, দুনিয়া তোমার সাগর গুলা কোথায়, তোমার গাছপালা গুলা কোথায়, তোমার ওই জালিম বাদশা গুলা কোথায়, তোমার জালিম গুলা কোথায়? কেউ কোনো জবাব দিত নাই। ও সময় আল্লাহ জানাইয়া দিবা, লিমানিল মুলকুল ইয়াউম, আজকুর এই দিন কুর মালিক খে, আজকুর এই দিন কুর বাদশা খে, কেউ কোনো জবাব দিত নাই। ও সময় আল্লাহ কইবা, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। ওই দিনকুর মালিক একজন আল্লাহ, ওই দিনকুর মালিক আল্লাহ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওই দিন রাগান্বিত অবস্থাত থাকবা। ও মুসলমান জাতিরা, আপনার আমারে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এত সম্মানী জাত বানাইলা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনার আমারে এত সম্মান দিলা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে সৃষ্টি করিয়া আল্লাহ ফেরেশতা সকল দি সিজদা করানি লইলা, ওই না পাক পানির রেহেমর মধ্যে রাখিয়া সম্মানে রাখলা। আল্লাহ জানাইলা ওয়ালাকাদ কাররামনা বানি আদম, ওই বনি আদম রে আমি আল্লাহ সম্মানী বানাইলাম। আজকে আপনি আমি দুনিয়ার জমিনের মধ্যে যদি নাফরমানি করি, দুনিয়ার জমিনের মধ্যে যদি আল্লাহর হুকুম আহকামাত অখলরে ছাড়ি, দুনিয়ার জমিনের মধ্যে যদি মার বাপর লগে বেয়াদবি করিয়া যাই, তাহলে আল্লাহর সামনে যাওয়ার পরে আপনি আমি কোন জবাব দিমু রে বাবাই? আল্লাহর সামনে যেই দিন গিয়া দিমু ওই দিন আমরার জিন্দেগির একটা সেকেন্ড একটা মুহূর্ত পুরা হিসাব আল্লাহর সামনে দেওয়া লাগবো। আল্লাহ জানাই মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, লা তাজুলু কাদাম ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন। আল্লাহর সামনে কিয়ামতের দিন বান্দা যেই সময় আল্লাহর সামনে গিয়া যাব, আল্লাহ পাঁচটা প্রশ্ন করবা, ওই পাঁচটা প্রশ্নের জবাব যত সময় পর্যন্ত দিব না অত সময় পর্যন্ত আল্লাহর সামনে তাকিয়া ছুটিয়া এক পড়া আগে দিয়ে যাইতে পারতাম না। এক নম্বরে প্রশ্ন করবা আন উমরিহি ফিমা আফনা। ও আল্লাহর বান্দা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা একটা জিন্দেগি দান করলা, আল্লাহ ওই জিন্দেগি সম্পর্কে ওই দিন প্রশ্ন করবা। ওই কিয়ামতের দিন আল্লাহর সামনে যেই সময় গিয়া আজিমু, আইজ আপনি আমি ষাট বছর সত্তর বছর আশি বছরের জিন্দেগি লিয়া আইলাম, দুনিয়ার আয়েশ আরাম দুনিয়াবি তামাশার মধ্যে খাটাইয়া যাই, আর মনে করটাইনি আল্লাহর সামনে যাওয়া লাগতো না। না রে বাবা না না, আল্লাহর সামনে গিয়ে আল্লাহ এক নম্বরে প্রশ্ন করবা আন উমরিহি ফিমা আফনা, আমি তোমার একটা জিন্দেগি দিলাম, ওই জিন্দেগি খানটা তুমি কোন রাস্তার মধ্যে খাটাইয়া আইছো? ও আল্লাহর বান্দা, ওই জিন্দেগির পরিপূর্ণ হিসাব আল্লাহর সামনে দেওয়া লাগবো। দুই নম্বরে প্রশ্ন করবা ওয়ান শাবাবিহি ফিমা আবলা। রে বান্দা, আমি তোরে একটা জোয়ানকে দিছিলাম, ওই জোয়ানকে খানটা কোন খামর মধ্যে খাটাইয়া আইছো? ও যুবক ভাই নকল, এই জোয়ানকির সময় খানটা আল্লাহ খুব বেশি পছন্দ করেন, এই জোয়ানকির সময় খানাইন তারে খামো লাগাও। আল্লাহ তাবারক তাআলা পুরা জিন্দেগির প্রশ্ন করিয়া তারপরে ওই পুরা জিন্দেগির তাকি আগলাইয়া জোয়ানকি সম্পর্কে প্রশ্ন করবা। ওই জোয়ানকির সময় খানতারে আল্লাহ বড় পছন্দ করেন। এই জোয়ানকির সময় যদি আল্লাহর ইবাদত করো না, এই জোয়ানকির সময় খানাইনটা যদি আল্লাহর ইবাদতের মধ্যে লাগাইয়া রাখো না, কিয়ামতের দিন আল্লাহর সামনে কোন জবাব দিমু? আল্লাহ দুই নম্বরে প্রশ্ন করবা ওয়ান শাবাবিহি ফিমা আবলা।
এই জওয়ান কিরে তুমি কোন রাস্তার মধ্যে কাটাইছো? তিন নম্বর প্রশ্ন করবা, وعن ماله من أين اكتسبه وفيما أنفقه। তিন নম্বরে প্রশ্ন করবা, ও দুনিয়ার মানুষ, আল্লাহ তাবারক তাআলা তিন নম্বরে প্রশ্ন করবা, আমি যে তোমার তুমি যে ধন দৌলতের মালিক বনলাই, তুমি যে টাকা পয়সার মালিক বনলাই, ওই টাকা পয়সাগুলা কোন রাস্তা তুমি কি তুমি কামাইয়া আনছো, কোন ভাবে তুমি ইনকাম করিয়া আনছো? ও আল্লাহর বান্দা, ওই সময় যদি সুদ খাইয়া, ঘুষ খাইয়া, তাস খালাইয়া, টাকা পয়সা জমাইয়া যদি দামি দামি গাড়ি চলিয়া থাকি, আল্লাহর সামনে যাওয়ার পরে তিন নম্বরে প্রশ্ন করবা, ওই টাকা পয়সার মালিক তুমি কিলা হইলাই, কোন পথ থেকে তুমি টাকা পয়সা কামাইয়া আনছো? চার নম্বরে প্রশ্ন করবা, ওই টাকা পয়সাগুলা তুমি কোন রাস্তার মধ্যে খরচ করছো, মাদারিস মাসাজিদ দখলের উপরে খরচ করছো, না সুদের, না তুমি ওই রাস্তার মধ্যে তাস খেলাত গিয়ে পয়সা খরচ করছো? ও আল্লাহর বান্দা, পরিপূর্ণ হিসাব আল্লাহর সামনে দেওয়া লাগবো। পাঁচ নম্বরে প্রশ্ন করবা, ওয়া মাযা আমিলা ফিমা আলিমা, তুমি যেখানে জানলাই যেখানে শিখলাই এখানে তোর উপরে কিতা আমল খসলাই। ও আল্লাহর বান্দা, ওই পাঁচটা প্রশ্নের জবাব যত সময় পর্যন্ত দিব না অত সময় পর্যন্ত আল্লাহর সামনে তাকিয়া ছুটিয়া এক পড়া আগে দিয়ে যাইতে পারতাম না। এ পড়ো সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
নামাজ তারা তারা
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ।
তারা তারা তারা।